কথায় বলে না, পুরনো চাল ভাতে বাড়ে, ওই যে ব্যাকডেটেড ব্যাকডেটেড মানুষ হলে কি হবে, যে কথাগুলো আজ পর্যন্ত বলে গেছি, দেখেছো তো? মিলেছে, মিলেছে না? মিলেছে। আবার তোমাদের মিলিয়ে দেবো আজকে, মিলিয়ে দেবো যে মারু ওয়াশিং মেশিন কিনছে না মারু ঘর চেঞ্জ করছে, বাড়ি চেঞ্জ করছে। চলো আজকে তোমাদের মিলিয়ে দেবো। কদিন ধরেই দেখেছো তোমরা, রাত্রিবেলা বাজার করতে বেরিয়ে যাচ্ছি, এখানে ওখানে বেরিয়ে যাচ্ছি, সন্ধ্যের পর থেকে ভিডিও চুপ করেছিলাম, দেখছিলাম ও যে কখন ও ওর মুখ দিয়ে বেরোয়, সেরকমই আজকে একটা ভিডিও দেখে নিয়েছো তোমরা, রোদটা মুখে এসে পড়ছে। তো দেখে নিয়েছো আজকের একটা ভিডিও, যে তোমাদের পরে বলছি, তোমাদের পরে বলছি, আমি গাড়িতে বয়ে বসে ভয়েস দিচ্ছি, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো যে ওই যে বারান্দাটা পরিষ্কার করেছিল কেন, ওই যে কিচেনের কিচেন টেবিলটা ডিপ ক্লিনিং করেছিল কেন, আমি বলে গেছিলাম কেন করছে, ওয়াশিং মেশিন কেনার জন্য নয়। আর ওই যে দেখো না, চুল দুটো একটা পাকা শুরু হয়েছে, ভালোই পাকছে, অভিজ্ঞতা থেকে, অভিজ্ঞতা থেকে, কারণ বুঝতে পেরেছি একসময় ভাড়া থেকে যেত, ভাড়া ঘর ছেড়ে দেওয়ার আগে ঘরদোর পরিষ্কার করে দিতে হয়, ঠিক আছে? তো তোমাদের বলেছিলাম না, চলো মারু কোথায় নিলি ঘর, ঘরটা কোথায় নিলি, বাসা ছাড়তে হবে, জানি তো, বুঝে গেছি সেখানকার পা ইয়ে তোকে গুটাতে হবে, কারণ এখানে আর তোর ই হবে না, এখানে আর ফোটাতে পারবি না, এখানে যা গুটানো গুটিয়ে নিয়েছিস, যা প্রাপ্য মানে পাওয়া, গিফট টিপ ভিউজ যা পাওয়ার পাওয়া হয়ে গেছে। হ্যাঁ, আর একটু ইচ্ছা ছিল, সেটা হলো না। তোরা এসছিলি, তোদের ওই দুই বাড়ি থেকে মেনে নেয়নি, মেনে নেয়নি, অশান্তি, এই আলোড়ন কিচ্ছু হয়নি, কোনো দিনই কিচ্ছু হয়নি, প্রথম দিন থেকে বলে এসেছি। সাত বছর প্রেম করেছিস, ঘুরেছিস ফিরেছিস, থেকেছিস, খেয়েছিস, শুয়েছিস, নাচন কোদন করেছিস, আর তোদের বাড়িতে জানেনি, তোদের দুই বাড়ির কথাই বলছি, জানে না, এটা হতেই পারে না। তুই তোরা এসছিলি রানাঘাটে মন্দিরার উপরে ভর করে ভিউজ কামাবি, ভিউজ কামিয়ে তোদের লোন শোধ করবি, আর সেটা অলরেডি হয়েছে, কারণ পমপম নিজের মুখে স্বীকার করে গেছে যে আমাদের লোনের অনেকটাই শোধ হয়ে গেছে, কারণ একটা আইফোন থার্টিন কেনার মতো ইনকাম তোদের হয়েছে, অতএব তোদের লোনের সিক্স এইট্টি পার্সেন্ট শোধ হয়ে গেছে। আর তারপরেও দেখেছিস যে বেইমানি তুই করেছিস, সেই জায়গা থেকে আর আর তুই মন্দিরার কাছাকাছি যেতে পারবি না, কাছাকাছি আর যেতে পারবি না, কারণ মানে অতন্ত্র প্রহরী বলে তো, অতন্ত্র প্রহরী হয়ে দাঁড়িয়ে আছে মন্দিরার ভালোবাসার মানুষ, মন্দিরার দিদিভাইরা, মন্দিরার বোনেরা, অতন্ত্র প্রহরীর মতো সব ঘিরে রয়েছে মন্দিরাকে। মন্দিরা নরম হলেই এইসব প্রাচীর টপকে তুই পৌঁছাতে পারবি না, তুই বুঝে গেছিস, কারণ মন্দিরার সাথে সাথে তাদের সাথেও তুই দুর্ব্যবহার করেছিস, তাদের সাথেও তুই বিশ্বাসঘাতকতা করেছিস, এবং তাদের তুই ব্যবহার করেছিস কিভাবে, যারা তোর সাথে অ্যাটাচ আছে তারা জানে যে কীভাবে সব দিক দিয়ে, মানে অর্থবল, জনবল, ক্ষমতাবল, কীভাবে তোরা তাদের থেকে নিয়েছিস, বিশেষ করে না আমি বলে যাচ্ছি আজকে সোনালি এবং পায়েলের থেকে কীভাবে তাদের থেকে হেল্প নিয়েছিস, নেওয়ার পরেও কিভাবে তাদের সঙ্গে বেইমানি বা বিশ্বাসঘাতকতা করেছিস। আজকে ডিটেলস আর নাই গেলাম, তাই আজকে বলতে আসলাম, তোর ভিডিওটা দেখেই আজকে বলতে আসলাম যে তোর রানাঘাটের পাট গুটে গুছানো হয়ে গেছে অনেক দিন আগের থেকেই বলছি। আর এই যে তোরা বিকাল থেকে ভিডিও দিচ্ছিস, সন্ধ্যে থেকে ভিডিও দিচ্ছি না বন্ধুরা, ওরা ঘর দেখছে এবং ঘরটা সব কমপ্লিট হয়ে গেছে। ওরা হয়তো আজকের ডেটে হয়তো চেঞ্জও করে নিয়েছে, কারণ আগামীকাল পরশুদিন থেকে ভাদ্র মাস, কারণ ভাদ্র মাসে আমরা জানি ওরা হয়তো কিছু মানে না, কিন্তু কোনো বাড়িওয়ালা হয়তো ভাদ্র মাসে ঢুকতে দেবে না। তাহলে শ্রাবণ মাস থাকতে থাকতেই ওরা ঘর চেঞ্জ করবে, যদি শ্রাবণ মাসে মানে চেঞ্জ করে। আর যদি না মানে তাহলে তো কিছু করার নেই, তাহলে হয়তো মানবে। কিন্তু আমার মনে হচ্ছে ওদের এই তাড়াহুড়ো দেখে, ওদের এই বিকালের থেকে ভিডিও নামানো দেখে পুরোটাই মনে হচ্ছে যে ওরা এই যে শ্রাবণ মাসেই ওরা ঘর চেঞ্জ করবে। আজকে ট্রেনের আওয়াজ পেয়েছো, হয়তো হয়তো ওদের ঘর চেঞ্জ করা হয়ে গেছে। আর সেই জন্যেই তোমরা রোজ দেখেছো যে বিকেলের থেকে ভিডিও এবং রাত্রিবেলা ওরা বাজারের নাম করে বেরিয়েছে। এবং দীঘা থেকে ফিরে ওরা বলেছিল আর একটা একটা জায়গায় যাবে, সেটাও তোমরা পাওনি, কারণ দীঘা থেকে এসে সম্ভবত ওরা টোটালি বাদুড়িয়ায় গেছিলো এবং তিন দিন ওখানে থেকে রেস্ট নিয়ে এবং ঘর দোর ঠিক করে এসেছে। চলো মূল কোর্সে যাওয়া যাক, আজকে ফলাও করে সবটা বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। শুভ জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে ভীষণ ব্যস্ত ছিলাম আমি। আমার মেয়ের ঘরে গোপাল আছে না, আমি শিব মন্ত্রে দীক্ষিত। আমার ঘর মেয়ের ঘরে গোপাল আছে, তারও একটা ইতিহাস আছে, ওর সাধের সময় গোপালটা পেয়েছিল, এত বড় গোপাল। তো যাই হোক, সেই গোপালটা বাবান হওয়ার পরে ও বসিয়েছিল এবং প্রত্যেক বছরই এই জন্মাষ্টমীতে পুজো দেয়, প্রত্যেক দিনই পুজো দেয়, কিন্তু এই যে জন্মাষ্টমী স্পেশাল, তো জন্মভূমি সরি জন্মাষ্টমী স্পেশাল আজকের দিনে প্রত্যেকবারই করে। তো আমি ভাবলাম যে আমি একটু মিষ্টি কিনে দিয়ে আসি। তো আমি আবার একটু মিষ্টি কিনতে গেলাম। এখানে মহাপ্রভু বলে একটা দোকান হয়েছে, দারুণ সুন্দর, এবং ওরা পুরোটাই একদম মায়াপুরের মানে কৃষ্ণ ভক্ত, পুরোটাই ওরা সুন্দর করেই দেয়। তাই যাই হোক, দুটো ডালা ওখান থেকে করে নিয়ে এসে আমার রিলসে দেখবে, দুটো ডালা মেয়ের বাড়িতে দিয়ে আসলাম। দিয়ে এসে বেরিয়েছি, দেখছি মানে সব গোপিনী, গোপী আর গোপিনীদের নাচ রাস্তায়। বহুদিন আগে একবার কৃষ্ণের জন্মভূমিতে আজকের ডেটে গেছিলাম, মানে মথুরাতে, মথুরাতে কৃষ্ণের জন্মভূমিতে আজকের ডেটে, মেয়ে তখন তিন বছরের, সমস্ত মানে মনে পড়ছিল সব, সারা রাত জেগে কৃষ্ণের জন্মভূমিতে গিয়ে সেখানে দর্শন করে এসেছিলাম। যাই হোক, অনেক দিন আগেকার কথা। তো আজকে মনে পড়লো, তাই ওদের সাথে একটু পায়ে পা মেলালাম। আর তোমরা অনেকেই জানো, ব্যাকডেটেড হলে কী হবে, আপডেটেড কিছু দেখলে পরে সেখানে আমি লাফিয়ে পড়ি। তো যাই হোক, পুরো রাস্তা টোটো না করে হেঁটে ওদের সাথে এস আসলাম এবং অনেক রিলস টিলস করেছি। মানে ওই ওইগুলোকেই ছেলেরা একদিকে নাচছে, মেয়েরা একদিকে নাচছে, অসাধারণ একটা প্রোগ্রাম মনে পড়ে গেল। তো যাই হোক, সেটা করে বাড়িতে আসলাম। বাড়িতে আসলাম, বাড়িতে এসে তো আমাদের নিত্য পুজো টুজো থেকে মারুর ভিডিওটা দেখলাম, ভিডিওটা দেখে আমি আজকে ভিডিও করতামই যে মারু বাসা চেঞ্জ করছে, এবং সেটা তোমরা আজকে একদম পরিষ্কার হয়ে গেছো। আর এই যে বলছে না, ও বলেছিল না, ও মানেনি টানেনি কিচ্ছু না, সবটা মেনেছে, সবটা ওরা জানে। ওরা জাস্ট এসেছিলো ওদের লোনটা শোধ করার জন্য। আরও কিছু যদি আরও কিছু যদি বিজনেস টিজনেসটাও করে যদি একদম <clears throat> একটা মোতলা নিয়ে ওরা ফিরতে পারতো, মেনে নিত, ফিরতে পারতো, তাহলে তো আলাদা কথাই ছিল। কিন্তু বাদ সাধলো, <clears throat> বিশ্বাসঘাতকতা বাদ সাধলো। তো বলি কি পম্পম, আজকে তোকে একটা কথা বলি, আমি জানি তুই ভিডিওটা দেখছিস, একটা কথা বলি। দেখ, এটা তো ধর্ম দেখছি না তোদের, তোদের এটা ধর্ম দেখছি না, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি। মনে আছে সেদিনকে অপমানকর কথা একটা বলেছিলি আমাকে, আমাকেই বলেছিলি, দেখেছিস আমি কিন্তু কোনো ধর্ম দেখিনি, ভগবানের উপরে কিচ্ছু বলিনি, কিচ্ছু বলিনি। শুধু একটা ভিডিও করেছিলাম যে তোরা চব্বিশ ঘন্টার মধ্যে ক্ষমা চা, তোরা কিন্তু ক্ষমা চাসনি, কারণ তোদের রক্ত তখন গরম ছিল, মানে ওই গরম হচ্ছে তোদের ভিউজের গরম ছিল তখন, এত ভিউজ হচ্ছে don't care. ভেবেছিলি যে ও দূর কে একটা বুড়ি ছুরি, তাকে বলেছি, তার পেছনে বোম বেঁধে দেবো বলেছি, তার ছেলেমেয়ের শিক্ষা নিয়ে বলেছি, তার বাবা মাকে তুলেছি, বলেছিলি না যৎপন্যাস্তি। আবারও বলছি তোর ধর্ম দেখছি না, কিন্তু দেখ আজকে তারপরের থেকে তো কোথায় নেমে গেলি, আজকে কোথায় নেমে গেছিস, ভিউয়ার্সরা নামিয়ে দিয়েছি। ওই জন্য জানিস তো, ঔদ্ধত্য কখনোই ভালো না, অহংকার পতনের মূল। আর একবার তোরা প্রমাণ করে দিয়ে গেলি, আর একবার তোরা প্রমাণ করে দিলি। আর তোদের সেই ভিডিওটা করার পর থেকেই কিন্তু তোদের পতন শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছিলো। আবার বলছি তোদের ই দেখিনি, তোদের ধর্ম দেখছি না, কিন্তু তোরা যদি সেই দিনকেই এই বুড়িটার কথা শুনে এক ঘন্টার মধ্যে বা দু ঘন্টার মধ্যে ক্ষমা চাইতিস না, আমার মনে হয় সবটা ঠিক হয়ে যেত। হয়তো এতটাও তোরা এতটাও বিপদে না, আমি বলছি না যে আমি শ্রেষ্ঠ আমার জন্য না, তবুও বলছি আমার মনে হচ্ছে কোথাও না কোথাও মনে হচ্ছে যে হয়তো যাই হোক, হয়তো ভগবানও বিরূপ হয়েছে। তারপরে আবার এটাও ঠিক যে তোদের আসল রূপটা মন্দিরার সামনে আনতে সাহায্য করেছে। যাই হোক, তোদের মানসিকতা যে কেমন, তোদের প্রত্যেকটা পলে পলে তোরা ধরা দিয়েছিস। তো বন্ধুরা, ওরা ঘর ভাড়া দেখছে অনেক দিন ধরেই, ওদের কিচ্ছু হয়নি, ওদের কোনো ফ্যামিলির সাথেই কিচ্ছু হয়নি। আর মারু মারু কোনো দিনই শ্বশুরবাড়ির সংসার করবে না, আজকে তোমাদের বলে যাচ্ছি। ওর মা যেমন করেনি, কোনো দিনই শ্বশুরবাড়ির সংসার করেনি। ওর বাবা দেখো পরিস্থিতির শিকারও হতে পারে, কারণ শুনেছিলাম ওদের ভিডিও থেকে যে ওর শ্বশুরবাড়ির মানে ওর মায়ের মানে ঠাকুমা দাদুরা খুব একটা ভালো না, ওদের একটা ওর মার একটা প্রেগনেন্ট অবস্থায় একটা, এটা জাস্ট ভিডিওতে শুনেছি, মানে অনেকের ঘরেই থাকে, সেটা নিয়ে আমি কিছু বলবো না। আচ্ছা, জায়গাটা চেঞ্জ করেছি কারণ বাইরে ভীষণ রোদ লাগছিল ওই জন্য। তো ঘরে এসে বসলাম।
তো সেই জন্য বলছি যে ওর মাও শ্বশুরবাড়ির সংসার করেনি, সে ভালো হোক আর মন্দ হোক, কিন্তু আমরা দেখিনি যে ঠাকুমা দাদু সবাই আছেন এখনও, ঠাকুর দাদা ঠাকুমা পিসি বাবা শ্বশুর শাশুড়ি সবাই আছেন সম্ভবত মারুর, কিন্তু ওর মা কোনোদিন করেনি শ্বশুরবাড়ির সংসার, মারুও করবে না, মারুও করবে না। এই যে স্বেচ্ছাচারিতা, একা খাবো একা থাকবো একা পড়বো, রাত্রিবেলা বেরিয়ে যাব, রাত্রিবেলা গিয়ে এই যে চা খেয়ে আসবো, রাত্রিবেলা বারোটার সময় দুজন মিলে বেরিয়ে যাব, এগুলো কোনো শ্বশুরবাড়ি হয়তো মেনে নেবে না। তারপরে ও একদম আচারি না, আমরা দেখেছি অনেক কিছু বাধা নির্দেশ আসবে, ও জানে সেটা, এবং জানে জন্যই তারপরে এই যে সত্যি কথা এই যে ভিডিও টিডিও করা, ও এটা করতে পারবে না। হয়তো যাতায়াত করবে কিন্তু ও শ্বশুরবাড়ির সংসার কোনোদিনই করবে না। তো ঘরটা কোথায় নিয়েছিস মারু? স্বরূপনগর না বাদুড়িয়া? বাদুড়িয়া, বাদুড়িয়া কোথায় ঘর নিলি? এই জন্য বলছিলি আমার বাদুড়িয়া থেকে আমার শ্বশুরবাড়ি দেড় কিলোমিটার রাস্তা, ওখানেই ঘর নিয়েছিস, কারণ ওখানে না ঘর নিলে উপায় নেই, কারণ তোদের এখন দোকানটাকে রানিং করতে হবে। লোন তো প্রায় শোধ, যে চেক বাউন্স হয়েছিল সেগুলোও শোধ, বাড়িতে হয়তো এখন আর কি বলে ওই স্যারটার ব্যাংকে যে লোন করলে যে টাকা না দিলে আসিস তাও আসছে না, হয়তো সবটাই মাথা থেকে ই হয়ে গেছে, হেডেক কমে গেছে, এখন খুব সুন্দরভাবে দোকানদারি করতে পারবি। তো দোকানদারি তো করতেই হবে, কারণ কলকাতা থেকে মাল এনে এইভাবে অনলাইনে বিজনেস করা অত সহজ না, অত সহজ না। আর নিজের যখন একটা দোকান আছে আর লোনের টাকায় যখন ওই যে বলেছিলি না এক দেড় হাজার টাকা লাভ দোকান থেকে, ওটা পুরোটাই ঢপের কথা। এক দেড় হাজার টাকা পার ডে লাভ হলে সে ফট করে দোকান ছেড়ে চলে আসে না, চলে এসে এইভাবে বউকে মানে বিয়েটাকে কন্টেন্ট করে, একদম তো তাই তোরা বিয়েটাকে কন্টেন্ট করেছিস, এখানে তো ভুল নেই, প্রত্যেকটা রিচুয়ালস তোরা মানে জিনিস তোরা কন্টেন্ট করেছিস, তো ওই জন্য তোরা কন্টেন্ট করে তোদের লোনটা অনেকটা শোধ হয়ে গেছে, মাথার বোঝা অনেকটা কমে গেছে। এখন তোদের যেটুকু ভিউজ হবে তার সঙ্গে দোকানের দোকানদারি করে তোদের সংসার চলে যাবে, কারণ তোরা বুঝে গেছিস এইখানে আর তোরা দাঁত ফোটাতে পারবি না, আর তোরা দাঁত ফোটাতে পারবি না, কারণ মন্দিরার কাছাকাছি আর তোরা যেতে পারবি না। আর মন্দিরা ছাড়া তোরা বিগ জিরো, মন্দিরা ছাড়া তোরা বিগ জিরো, এটা তোরাও জানিস, আমরাও জানি, ভিউয়ার্সরাও জানি। আর মন্দিরার কাছাকাছি আর যেতে পারবি না, অতএব আর কোনো সুযোগ সুবিধাই তুই পাবি না, তোরা পাবি না। সেই জন্যই তোর ওই বারান্দা পরিষ্কার করা দেখেই বুঝতে পেরেছিলাম যে তোর এবার ঘর ছাড়ার সময় হয়ে গেছে টুকটুক করে, কারণ তুই একবারে তো পারবি না। আর তুই কি নোংরা, তোদের বাথরুম পায়খানা কি নোংরা হয়েছে সেগুলোকে তোকে ক্লিয়ার মানে ক্লিন করে দিয়ে যেতে হবে, নয়তো একটা টাকা তোকে দিয়ে যেতে হবে যে ক্লিনিংয়ের জন্য একটা টাকা, কারণ যা নোংরা তোরা করেছিস কোনো লোক এসে ওই ঘর দেখলে একটা ডিমান্ড করবেই। তো সেই জন্য বারান্দা পরিষ্কার করেছিস, তারপরে রান্নাঘর পরিষ্কার করেছিস, এরপরে হয়তো বাথরুম পায়খানা ক্লিনিংয়েরও ভিডিও আসতেই পারে, করে রেখেছিস। এবং আমি বলে গেলাম যদি যে বাড়িতে যাচ্ছিস তারা যদি ভাদ্র মাস মানে তোরা শ্রাবণ মাসেই রানাঘাট ছাড়বি, আর নয়তো ভাদ্র মাস যাবে আশ্বিন মাসে হয়তো তোরা রানাঘাট ছাড়বি। তবে আমার মনে হচ্ছে, আমার সিক্স সেন্স যেটা কাজ করছে সেটা বলছে তোরা এর মধ্যেই, মানে আজকাল পরশুর মধ্যেই ঘর ছাড়বি। এবং এই যে আজকের ভিডিওটা দিয়েছিস না, তোরা ট্রেনে তোরা ট্রেনে করে সেই ঘরের উদ্দেশ্যে হয়তো জিনিসপত্র নিয়েও যাচ্ছিস। এবং তোরা যেমন পালিয়ে যাওয়ার সময় কিছু কিছু জিনিস পাচার করেছিলি না, কিছু কিছু জিনিস এদিক ওদিক করেছিলি, তোরা এখনও এই যে রাতে রাতে বেরিয়েছিস না, আমার মনে হয় ঘর ঠিক করে কিছু জিনিস তোরা এদিক ওদিক করে রেখেছিস, মানে পাস করে দিয়েছিস, মানে দিয়ে এসছিস, কিছু কিছু জিনিস রেখে এসছিস ঘর ঠিক করে। এটা তোদের তো আজকের না, এটা পুরনো তোদের অভ্যেস। তো যাই হোক বন্ধুরা, তোমাদের বলে গেছিলাম যে ওয়াশিং মেশিন নয়, ও বাড়ি ছাড়বে এবার, ও ফ্ল্যাট ফ্ল্যাট ছাড়বে। এবং কোথায় নিচ্ছে কী বৃত্তান্ত অবশ্যই তোমরা জানতে পারবে। তবে মায়ের কাছাকাছি থাকতেই হবে, কারণ মাকে এখন কন্টেন্ট করতে হবে। কারণ মাকে ছাড়া অনেক ভিউয়ার্সরাই বলছে কাকিমাকে দেখতে চাই, কাকিমা ছাড়া কি আসে ওর ভিডিওতে? ওই তো সকালবেলা উঠবে, খাবে আর শোবে আর রান্না করবে কোনো রকমে, খাওয়া আর শোয়া। নালে মার কাছে যেতে হবে, মাকে একটু ভিডিওতে আনতে হবে, নালে ওর আর ভিউজ বাড়বে না। ওর এখন কন্টেন্ট হবে বাপের বাড়ি, শ্বশুর বাড়ি আর দোকান, আর হচ্ছে নতুন আবার বাসা চেঞ্জ। এটা হচ্ছে নতুন কন্টেন্ট হবে, কারণ ও বুঝে গেছে যে যে কন্টেন্টে ওরা কন্টেন্টে ওরা খেলছে সেই কন্টেন্ট আর চলবে না। তো বন্ধুরা, তোমাদের বলে গেলাম যে মারু রানাঘাট ছেড়ে দিচ্ছে, হয়তো শ্রাবণ মাসেই, এই মাসেই হয়তো। আজকে যে ভিডিওটা দিয়েছে, ওই যে যতই ও বলুক না কেন, ওটা শুক্রবারের ভিডিও, আজকে শনিবার, গতকালকের ভিডিও, ও বলুক না, চিন্তা করে ওকে বার বলতে হয়েছে। তো যাই হোক ও হোক না কেন, ও এরকম ক্লিপিং তুলে রাখবে এবং দু তিন দিনের বাসি ভিডিও আমাদের কন্টেন্ট হিসাবে দেবে। কারণ এই দুই তিন দিনেই ওরা কাজ করবে। যেমন নাকি দীঘা থেকে ফিরিয়েও তোমরা তিন দিনের ভিডিও পাওনি, ও রেস্ট নিয়ে ফুল এনার্জি নিয়ে এসছে, ওইটাই। আর ওই যে বলেছিল না আমরা আর একটা জায়গায় বেড়াতে যাব, কিচ্ছু না, এইগুলো পুরোটাই রিলেটেড। ওরা ঘর চেঞ্জ করছে। এবং আজকের টাইটেলেও তোমরা দেখেছো, তোমাদের পরে সবটা জানাবো, ঠিক আছে? সেখানেই বোঝা গেছে যে পুরোটাই ও ঘর চেঞ্জ করার জন্যই এটা করছে। এবার বলি মন্দিরা, এত খারাপ তুমি, এত খারাপ, বুনুটাকে সেই রানাঘাট ছাড়া করে করেই ছাড়লে, ছাড়া করেই ছাড়লে তুমি, বেশ করেছো। এই রকম পয়জন, এই রকম ভাইরাস আর তোমার কাছাকাছি ঢুকতে দিও না, আর যেতে দিও না, আর আসতে দিও না। তাহলে তোমার তোমার ফ্যামিলির ক্ষতি হয়ে যাবে, যে ক্ষতি আজকে দীর্ঘদিন ধরে তোমার এই বুনুর থেকে হয়েছে। এরকম বুনু না থাকাই ভালো, মানে সম্পর্ক, এরকম বুনুর সাথে সম্পর্ক না থাকাই ভালো। ওই যে বলে না কি যেন কি, শিক্ষিত না অশিক্ষিত বন্ধুর থেকে শিক্ষিত শত্রু থাকা ভালো। এটা একটা জাস্ট উদাহরণ বললাম। তো এই রকম ক্ষতিকারক, এই রকম ক্ষতিকারক বুনু যে নাকি তোমাকে ভাঙিয়ে খেতে চেয়েছিল, যে নাকি শুধুই তোমাকে ব্যবহার করতে চেয়েছিল সেরকম, এবং ব্যবহার করেওছে, আজকে যে জায়গায় দাঁড়িয়েছে তোমাকে ব্যবহার করে, তো সেরকমই বুনু। এই রকম শুধু মারু না, এইরকম যদি কোনো বুনু বা দিদি থাকে তোমার জীবনে বা এসে থাকে, সেই বুনু তোমার ছেঁটে ফেলাই উচিত। আর এইবার তুমি কড়া জবাব দিতে পেরেছো, দিতে পেরেছো। তো এর আগের বারও হয়েছিল, তবে কোনোভাবেই কিন্তু আর নরম হয়েও না। যদিও নরম হতে গেলে তোমার অবধি যেতে গেলে আরও দুটো তিনটে পাহাড় আছে, সেগুলো টপকে যেতে হবে, মানে তোমার ভালোবাসার মানুষের পাহাড় না, আমি নই কিন্তু, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেমন কন্টেন্ট দেবে তেমন ভিডিও করব, বুঝেছো? কিন্তু তোমার ভালোবাসার কিছু মানুষ আছে, তাদের পেরিয়ে তোমার তোমার কাছে পৌঁছাতে হবে, তারা কোনো মতেই তোমার ক্ষতি চায় না। আর তোমার দিকে তাকিয়ে যেটুকু করেছিল, যেটুকু না অনেকটাই করেছিল তোমার দিকে তাকিয়ে, তোমার দিকে তাকিয়ে তোমাকে বুনু বলে ডাকে, তোমার বুনু তাদেরও বুনু, সেই হিসাবে তারা করেছিল। কতটা করেছিল আজকের ডেটে আর বলার কিছু নেই। তো যাই হোক, পুরোটাই খেলেছে ও, পুরোটাই নাটক করেছে, ওদের সাথেও সিম্প্যাথি গেম খেলেছে, ওদেরকেও মিথ্যে কথা বলেছে, ওদেরকে ব্যবহার করেছে জাস্ট জাস্ট সিম্প্যাথি আদায়ের জন্য, মন্দিরার কাছাকাছি যাওয়ার জন্য ওদেরকে ব্যবহার করেছে। এবং পরে এখনও হয়তো তারা বুঝতে পারছে, সোনালি পায়েল দুজনেই হয়তো বুঝতে পারছে, এদের দুজনের নামই বেশি করে নিচ্ছি, কারণ আমি জানি এরা কিভাবে একে সাহায্য করেছিল। আর এরা এখন বুঝতে পারছে যে তখন যে কথাগুলো তাকে তাদের বলেছিল এবং সিম্প্যাথি কার্ড খেলেছিল, সম্পূর্ণটাই ও সিম্প্যাথি কার্ডই খেলেছিল, সম্পূর্ণটাই নাটক করেছিল। আজকের ডেটে হয়তো আন্টির সাথে ওরা একমত হবে, ওদের ডে ওয়ান থেকে ওদের সবটা সবাই জানতো, ডে ওয়ান থেকে জানতো, বুঝেছো? আর এই যে সন্দেহ, আর এই যে সন্দেহ, আর মারুর আর একটা সর্বনাশের কারণ হচ্ছে সন্দেহ। প্রচণ্ড পরিমাণে মন্দিরাকে সন্দেহ করত যে মন্দিরা হয়তো পাস করছে সব খবর, মন্দিরা হয়তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বিশেষ করে আমার কাছে সব খবর পাস করছে, সেই জন্য সব জানতে পারছি। কিন্তু এই যে আজকেও যে কথাটা বললাম, এখন তো মন্দিরার সাথে মারুর কোনো যোগাযোগ নেই, এখন তো মন্দিরা কিছু জানতে পারছে না মারু কী করছে, কোথায় যাচ্ছে, কীভাবে করছে, নাই তো। তাহলে আমরা এই যে ইমাজিন করে বলছি, এটা তখনও বলেছি, আজকের ডেটেও বলছি যে ও ফালতু একটা ফালতু ভ্রান্ত ধারণাকে কেন্দ্র করে মন্দিরাকে সন্দেহ করেছে। এটুকুই শুধু শুধু তোমাদের বললাম যে ও কাউকে বিশ্বাস করতে পারেনি, পারে না। ইভেন আমার মনে হয় ওরা দুজন দুজনকেও বিশ্বাস করে না, মানে ওরা স্বামী স্ত্রী কেউ কাউকে বিশ্বাস করে না। সেটাও আগামী দিন আমরা দেখতে পাবো, আগামী দিন আমরা দেখতে পাবো ওরা দুজন দুজনকেও বিশ্বাস করে না। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। এইগুলোর জন্য ওদের আজকে এই পরিস্থিতি হয়েছে। ওরা যদি বিশ্বাস করতো অন্তত মন্দিরাকে, তবুও মন্দিরার কাছে একটা জায়গা থাকতো। এবং বিশ্বাস করে না জন্যই তো ওই যে কী জানো রেকর্ডার অন করে বাড়িতে যেতে হয়েছে, একমাত্রই তো তাই, ওরা কাউকে বিশ্বাস করে না জন্যই তো, তাই না? সেটা তো আমাদের কাছে প্রমাণ হয়ে গেছে, ও কাউকে বিশ্বাস করে না জন্য মন্দিরার বাড়িতে রেকর্ডার অন করে ওকে যেতে হয়েছে, তাই না? তো গেল। এবার মন্দিরা তোমাকে একটা কথা বলি শুধু আজকে, ওই যে বললে না কুসংস্কার, রাত্রিবেলা আর কিছু বলার নেই তোমার ভিডিও থেকে, আর কিছু বলার নেই আজকে, খুব ব্যস্ত, কর্মব্যস্ত খুব, অনেক মাল ই করতে হয়েছে। একটা কথাই শুধু বলবো, ওই যে বললে না রাত্রিবেলা ঝাড় দিতে নেই, কুসংস্কার, কুসংস্কার না, এটার মধ্যে সংস্কার আছে, সেটা তোমাকে বুঝা বুঝাতে আসলাম। রাত্রিবেলা আমাদের অনেক সময় আমাদের বেখায়ালে কানেরটা, নাকেরটা বা যে কোনো অর্নামেন্টস বা যে কোনো জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস, বা ধরো একটা কোনো স্ক্রু, কোনো কিছুর একটা প্রয়োজনীয় স্ক্রু রাত্রিবেলা আমাদের মেঝেতে পড়েছে বা আমাদের বারান্দায় পড়েছে, আমরা আমাদের বেখেয়ালে এবং আমাদের মনে নেই, আমরা ঝাড় দিয়ে সেটাকে যদি রাত্রিবেলা ফেলে দাও, ঝাড় দিয়ে ফেলে দিলে ওটা ডাস্টবিনে চলে গেল, ওটা ময়লার সাথে চলে গেল, পাওয়া যায় না। এটা হচ্ছে আমি যুক্তি দিয়ে কথা বলছি। এবার রাত্রিবেলা ধরো তোমার ওই কানেরটা বা নাকেরটা বা কোনো পিন বা প্রয়োজনীয় কোনো স্ক্রু তোমার মেঝেতে পড়েছে বা কোথাও পড়েছে, তোমার মনে নেই, তুমি ঝাড় দিয়ে গেছো, ঝাড় দিয়ে নোংরাটা কোনায় রেখেছো, এরকম আমার হয়েছে এবং তোমার সাথেও হয়েছে, এটা মনে আছে? পার্লারে কানেরটা খুলে ফেলে দিয়েছিলে, হ্যাঁ তোমার ভিডিওতে ধরা পড়েছে, কিন্তু ওরা ওই যে ঝাড় দিয়ে নিয়ে ওই দেখো একটা জায়গায় রেখেছিল জন্য কিন্তু পেয়েছিলে, ভিডিওতে দেখেছো, কিন্তু ওরা যদি ওইগুলো শুদ্ধ কোথাও একবারে যদি ফেলে দিত তাহলে কিন্তু আর পারতে না, পেতে না, বুঝেছো? এই জন্য রাখে। এই যে তুমি তো টেরই পাওনি তোমার কানেরটা চলে গেছে চুলের সাথে, মনে আছে? আমি মনে করিয়ে দিলাম। এগুলো কুসংস্কার নয়, এর মধ্যে সায়েন্স আছে, যুক্তি আছে, সায়েন্সের থেকেও যুক্তি আছে। সেটা হচ্ছে ওই রাত্রিবেলা ঝাঁটের সাথে ধরো দরজার এক কোনায় রেখে দিলে সকালবেলা যখন তুমি ফেলতে যাবে তখন তোমার চোখে পড়তেও পারে, বা তুমি তখন দেখলে আমার তোমার কানেরটা নেই, তখন কিন্তু তুমি গিয়ে আগে যেখানে ঝাড় দিয়েছো সেই জায়গাটা দেখবে। হয় এগুলো আমাদের অনেক সময় বিছানায় কানের বা চেন খুলে থেকে যায়, অনেক সময় হয় এগুলো, বা কোনো একটা ছোট্ট স্ক্রু যেটা আমাদের ভীষণ প্রয়োজন, ইম্পর্টেন্ট একটা স্ক্রু, তুমি খেয়ালই করোনি, তোমার নোংরার সঙ্গে ঝাড় দিয়ে বেরিয়ে গেছে। বোঝাতে পারলাম? হ্যাঁ, ব্যাকডেটেড আন্টি বোঝাতে পারলো? বোঝাতে পারলাম, হ্যাঁ। এবার বলি তোমার সিংহাসন, আমি বলেছিলাম তোমাকে যে সিংহাসনটা শ্বশুরের ঘরে দিয়ে দাও, না আমার কথা দিয়েছো তা না, কারণ শ্বশুরের মন্দিরটা অনেকটা বড়, খুব সুন্দর লাগছে মন্দিরটা। আর একটা কথা বলবো তোমাকে, এটা তুমি তোমার শ্বশুরকে আর একবার জিজ্ঞাসা করো, শিবলিঙ্গে বা শিবে টগর ফুল চলে না, ভুল হতে পারি আমি, আমার এখানে একজন ঠাকুরমশাই শিব মন্দির, তার প্রতিষ্ঠিত শিব মন্দির, যেখানে জল ঢালতে যাই, একবার জল ঢালতে গেছিলাম, টগর ফুল নিয়ে গেছিলাম, সেখানে আমাকে বলেছিল যে শিবের মাথায় টগর ফুল চলে না, ঠিক আছে? এটা শুনে নিও একটু। শিবের মাথায় অনেক দেওয়ার আছে, কিচ্ছু দিও না, তিনি একটি বেলপাতাতেই তুষ্ট, একটা বেলপাতা দাও। তারপরে নীলকণ্ঠ আছে তোমার বাড়িতে, অপরাজিতা আছে, একটা করে দাও ফুল, বা অন্য কোনো ফুল দাও টগর বাদ দিয়ে। এটা আমি বললাম, ভুল হতে পারি, আমাকে একজন ঠাকুরমশাই বলেছিলেন এবং তোমার ভিডিওতে আমি দেখেছি তুমি শিবের চরণে ই দিয়েছো, টগর দিয়েছো, তাই তোমার শ্বশুরের কাছে একবার জিজ্ঞাসা করে নিও, আমি ভুলও হতে পারি। তো মনে হলো আমার, তো আমি তো আমার গাছের এই আর আমার আজকে ছোট্ট একটা শেয়ার করেছি ছাদ বাগান। ওই ছাদ বাগানে আমি আমার নীলকণ্ঠ আছে, থোকা নীলকণ্ঠ, অপরাজিতা আছে, শুধু ওটা আমার শিব বাবাজির জন্য, শিব বাবাজি আর ধনলক্ষ্মীকে একটা করে দিই নীলকণ্ঠ। তো যাই হোক, এইটুকু ছিল আজকের ভিডিও। তো তোমাদের বলে গেলাম যে মারু বাড়ি ছাড়ছে, রানাঘাট ছাড়ছে, রানাঘাটে কাজও শেষ, যে কাজ করতে এসেছিলো সেটা অসময়ে ঝরে গেল, অসময়েই ঝরে গেল। তো আবারও বলছি পম্পম মারিয়া, তোদের দুজনকেই বলছি, জীবন সবে শুরু করেছিস, কাউকে অসম্মান করে, কাউকে কষ্ট দিয়ে, কাউকে আঘাত দিয়ে কথা বলিস না। আমি আবারও বলছি, তোরা যে ওই কথাটা বলেছিস তার জন্য আজকে এই পরিস্থিতি না, তোদের নিজেদের ভুলের জন্য আজকে তোদের এই পরিস্থিতি। তোরা নিজেদের বিশ্বাস করিস না, কাউকে বিশ্বাস করিস না জন্য আজকে তোদের এই পরিস্থিতি, তোদের বিশ্বাসঘাতকতার জন্য আজকে তোদের এই পরিস্থিতি। তোরা অতিরিক্ত চালাক, সেই জন্য আজকে এই পরিস্থিতি। তোরা মন্দিরাকে পুরোপুরি ব্যবহার করবি ভেবেছিলি, এই জন্য আজকে এই পরিস্থিতি। বোঝাতে পারলাম? মেন কারণ হচ্ছে তুই ওদের না বলে বিজনেসটা শুরু করেছিলি। এটা যে কত বড় ক্ষতি করতে চেয়ে চেয়েছিলি মন্দিরা, কত বড় ক্ষতি করতে চেয়েছিলি, ভেবেছিলি যে মারু তো অনেক কিছুই জানে, মারু তো অনেক কিছুই সাথ দিয়েছে, তখন হয়তো সোমনাথের নামে অনেক কিছুই বলেছে, এখনও যদি করি ও দিদিভাই বলবে হ্যাঁ বনু তুই কর। কিন্তু জানিস তো, জানিস তো নিজেকে মানুষ সব থেকে বেশি ভালোবাসে, নিজেকে ভালোবাসে। তখন একটা ঘোরে ছিল মন্দিরা, মন্দিরার এখন সম্বিত ফিরেছে, ও বুঝতে পেরেছে যে ওর স্বামী সন্তান হচ্ছে ওর আগে, তারপরে আর সবাই, আর সবাই। এই কঠিন সত্যটা ও বুঝতে পেরেছে, সেই জন্য সেই কঠিন সত্যর কাছে কিছু দাঁত ফোটাতে পারিসনি তোরা, পারিসনি। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জন্মাষ্টমীতে সন্ধেবেলায় তালের বড়া করব, কারণ আজকে এর আগের দিন করেছিলাম, মেয়ে খায়নি, কারণ মেয়ে ওই গোপালকে না দিয়ে খাবে না, তো এই জন্য আজকে আবার তালের বড়া করবো রাত্রিবেলা, মেয়ে খেতে পারবে, মেয়ে পুজো টুজো দিয়ে আসবে যদি আসে, নাহলে কালকে সকালে বাসি তালের বড়া খাবে। চলো টাটা।